আসসালামু আলাইকুম সবাইকে, life of Fauziya Facebook পেজে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল 8টা। আজকে শুক্রবার, ছুটির দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে রুটি ছেঁকে নিচ্ছি। আমি হচ্ছে প্রতিদিন রুটি বানাই না, আমি একসাথে রুটি বানিয়ে 4-5 দিনের জন্য সংরক্ষণ করে রাখি। আমার ফ্রিজে একটা অপশন আছে হাফ ডিপ, ওটাতে রাখলে অনায়াসে 4-5 দিন রুটি খুব ভালো থাকে। আমি রুটিগুলো বানিয়ে একটা পরিষ্কার কাপড়ে মুড়িয়ে বক্সে করে রেখে দিই। কেউ চাইলে টিস্যু পেপারে মুড়িয়েও রাখতে পারে, সেটা যার যার ইচ্ছা। তো দেখেন রুটিগুলো কি সুন্দর ফুলেছে। রুটিটা দেখতে যেমন ফুলেছে, খেতেও তেমন নরমই ছিল। কেউ দেখলে আসলে কখনোই বুঝতে পারবে না যে এটা 2 দিন আগের বানানো রুটি। আমি যদি এটা আরো 4-5 দিন পরে সেকি, তখনও এটা ঠিক এভাবেই ফুলবে। আরেকটা কথা হচ্ছে, রুটিগুলো কিন্তু আমি হাতে বানাইনি, এগুলো আমি রুটি মেকারে বানিয়েছি। অনেকেই বলে যে রুটি মেকারে রুটি বানাতে পারে না বা বানানো হয় না। আসলে আমার কাছে মনে হয় যে রুটি মেকার আমাদের গৃহিণীদের কাজকে আরো অনেক সহজ করে দিয়েছে। তো আমি এখানে অপর অপর চুলায় চা বসিয়ে দিয়েছি। আসলে সকালবেলা একটু চা না খেলেই নয়। সকালবেলায় সবাইকে নাস্তা করিয়ে নিজে নাস্তা করে নিয়েছি। এর মাঝে দেখি যে সিঙ্কে অনেকগুলো থালাবাটি জমে আছে, তো ভাবলাম এগুলো ধুয়ে ফেলি। থালাবাটি ধুয়ে আমি ঘরটা গুছিয়ে নিব। আজকে যেহেতু শুক্রবার বাজার করবে, সেজন্য আমি তাড়াহুড়ো করে হাতের কাজগুলো সেরে নিচ্ছি। এর মাঝে খালা আসবে, খালা এসে ঘর মুছবে, বাজারগুলো গুছাবে আমার সাথে। তো যাই হোক, আমি আমার পেজটা নতুন খুলেছি। আসলে আমি এখনো কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে ভয়েস দিতে হয় এখনো ঠিকভাবে জানি না, আমি এখনো শিখতেছি। তো আমার অনেক জড়তা আছে, সেগুলো আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরই মাঝে হচ্ছে বাজার নিয়ে এসেছে। আমার কাছে মনে হয় যে দুনিয়ার সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে বাজার গোছানো, এটা শুকনা বাজার হোক আর কাঁচা বাজার হোক। তো খালা এসে আমাকে সবকিছু কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি এখন রান্নাটা বসিয়ে দিব। এখানে আমি রোস্ট করব, চিংড়ি মাছ ভুনা করব, ডিমের কোরমা করব আর পোলাও করব। তো এখানে আমি এক চুলায় পেঁয়াজ বেরেস্তা করতেছি আর অপর চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো বেরেস্তাগুলো করে আমি বেরেস্তাগুলো তুলে রাখছি। আর ওই তেলেই আমি এখন রোস্টের জন্য যে মুরগিটা লবণ মাখিয়ে রেখেছিলাম সেটা এখন ভেজে নিব। আর অপর চুলায় আমি চিংড়িগুলো ভেজে নিব।
রান্নাবান্না আসলে আমি যে খুব ভালো পারি তা কিন্তু না, আমারও এখন অনেক কিছু শেখার বাকি। রান্না আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো আমার থেকেও অনেক ভালো ভালো রাঁধুনি আছে। আমি মনে করি আমি কিছুই পারি না, আমার এখন হাতে খড়ি। তো যাই হোক, এক চুলায় আমি চিংড়ির জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর অপর চুলায় আমি রোস্টের জন্য আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এরপরে মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে রাঁধুনি রোস্ট মশলা দিয়ে দিব। এর মাঝে টক দই, টমেটো সস, বাদাম বাটা দিয়ে দিয়েছি। তো এই মশলাটা কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে আমি মুরগিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি মুরগিটা কষিয়ে নিয়েছি, এখন এটাতে পরিমাণ মতো দুধ দিয়ে দিব। আর অপর চুলায় আমি চিংড়িটা রান্না করে নিয়েছি। আসলে ক্যামেরা অন করে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, আমি এমনিতে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এখানে আমি রোস্টের মধ্যে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, কেওড়া জল, আস্ত কাঁচামরিচ আর ঘি দিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরা আমি রান্নাগুলো শেষ করে নিয়েছি। এখানে আমি পোলাও করছি। তো যাই হোক, এই হচ্ছে আমার রান্না। রোস্ট করেছি, চিংড়ি ভুনা করেছি, ডিমের কোরমা করেছি, পোলাও করেছি, আর হচ্ছে সালাদ করেছি। এরই মাঝে আমার ভাই চলে এসেছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।